বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি lifestyle vlog ভিডিওতে। আপনাদের সবাইকে আরও একবার welcome করছি। কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করব, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আপনারা আমার কাজগুলোকে এত বেশি ভালোবাসেন, এটা আসলে ভাবতেই নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। এই দূর দূরান্ত মানুষগুলো আমাকে দূর দূরান্ত থেকে এত বেশি ভালোবাসা দিবে যেটা আমি কখনোই কল্পনা করিনি। যেখানে বর্তমানে এত বেশি প্রতিযোগিতা চলছে যে কে কি মানে কি কে কত বেশি শপিং করবে, কে কত বেশি বেশি কিচেন অর্গানাইজার কিনবে, কিনে হচ্ছে ভিডিওতে দেখাবে। কিন্তু আমার মতো সাধারণ একজন মানুষ যে কিনা সাদামাটা লাইফস্টাইল দেখিয়ে আপনাদের ভালোবাসা অর্জন করেছি এবং কি আগামীতেও আপনারা আমাকে এভাবে সাপোর্ট করবেন, এটাই আমি আপনাদের কাছে চাই। আর হচ্ছে যারা হচ্ছে অনেক বেশি কেনাকাটা শপিং করে তাদের আসলে অ্যাবিলিটি আছে, যার কারণে তারা করে আপনাদের সাথে শেয়ার করে। তো ভাই আমি সাদামাটা একজন মানুষ, আমার যা আছে তাই নিয়ে তা নিয়ে হচ্ছে প্রতিদিন ভিডিও মেক করে থাকি। এর থেকে বেশি কিছু আমি দেখাতে পারবো না। আর আমার এই নিম্নবিত্ত লাইফস্টাইল লাইফস্টাইলের জিনিসপত্র দিয়ে হচ্ছে আমি ভিডিও মেক করে থাকি। তো আজকে কিন্তু একদম সকাল থেকে একদম বলা যায় রাত পর্যন্ত কাজ করব, একদম কোমর বেঁধে খুব ফুল এনার্জি নিয়ে কাজে নেমে পড়েছি। কারণ হচ্ছে আমার কিছুদিন কাজে এনার্জি থাকে না, কিছুদিন হচ্ছে একদম ফুল এনার্জি চলে আসে, যার কারণে এখন আবার চেষ্টা করছি রেগুলার হওয়ার জন্য। জানি না আসলে কতদিন আপনাদের সাথে রেগুলার হতে পারবো। এদিক দিয়ে হচ্ছে শীত চলেই গেছে, এখন তো গরমের মানে গরমই লাগে প্রায় সময়, কিছুক্ষণ শীত কিছুক্ষণ গরম, তো এভাবে হচ্ছে চলছে। এখন হচ্ছে শীতের কাপড় চোপড়গুলো আজকে ধুয়ে দেব। এদিক দিয়ে হচ্ছে আপনাদের ভাইয়া কিন্তু বাসায় নেই, তা আমি কিন্তু আজকে সমস্ত কাজ করব, যার কারণে হচ্ছে আজকে আর কোনো ধরনের অলসতাকে একদম পাত্তা না দিয়ে চলে এসেছি কাজ করতে। তো এখানে হচ্ছে বেশ কিছু কাপড় চোপড় আমি নামিয়ে নিব। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার যে সাবান ব্যবহার করার পরে পরে যে মানে ছোট সাবানগুলো হয়ে যায় ওগুলো আমরা ফেলে দিয়ে থাকি, বেশিরভাগ সময় ফেলে দেওয়া হয় বা এখানে সেখানে পড়ে থাকে বা ওয়াশরুমে থেকে যায় এগুলো। তো এগুলো আসলে এভাবে না ফেলে রেখে বা এভাবে অপচয় না করে আপনার যখন শীতের কাপড় চোপড় বা ভারী যে কাপড় চোপড়গুলো আছে বা আপনি রেগুলার যে বেড কাভারগুলো ধুয়ে থাকেন বা মশারি ধুয়ে থাকেন, তখন হচ্ছে আপনারা সাবানগুলোকে এভাবে হচ্ছে সিদ্ধ করে নেবেন। তো আপনারা চাইলে এগুলো কাটতেও পারেন, কাটার কোনো প্রয়োজন নাই, এক বলকের সাথে হচ্ছে এগুলো সিদ্ধ হয়ে যায়। তা আমি কিন্তু বেশিরভাগ সময় আমার সাবানগুলো ফেলে না দিয়ে এভাবে হচ্ছে কাজে ব্যবহার করে থাকি। তো যাই হোক, আপনাদের এই টিপসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমি আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করি আপনাদের সাথে অল্প স্বল্প কিছু টুকটাক টিপস ভিডিও শেয়ার করার জন্য, যাতে করে আপনারা একটু হলেও উপকার পান। তো আপনারা হয়তো অনেকে আমাকে ভালোবাসেন, আবার কিছু হেটার্সও আছে। বর্তমানে বলা যায় আমার চ্যানেলে হেটার্স নেই, তারপরও ইদানিং কিছু হেটার্স বেড়ে যাচ্ছে। তো তাদের উদ্দেশ্যে বলবো, আসলে আমি অনেকে বলেন আমার ভিডিওতে আসলে শেখার মতো কিছুই নেই। তা আমার ভিডিওতে শেখার মতো কিছু না থাকলে এত হাজার হাজার কমেন্ট কোথায় থেকে আসে যে আপু তোমার ডেইলি ব্লগগুলো শেয়ার করো, তোমার কাজের ভিডিওগুলো শেয়ার করো, আমরা অনেক বেশি উপকৃত হয়েছি। তো যারা হয়েছে তারা তো অবশ্যই বলেছে। আর ওই যে একশো জনের থেকে একজন যদি আমাকে খারাপ কমেন্ট করে, সেটাকে আসলে সত্যি আমি আর পাত্তাই দিব না, কারণ সে চাইবে না আমি কখনো উপরের লেভেলে যাই, সে চায় আমি তার থেকেও যেন নিচে চলে যাই। তো আমি কিন্তু এত হাজার হাজার টাকা খরচ না করে আমার নিম্নবিত্ত লাইফস্টাইল যা আছে তা দিয়ে হচ্ছে আমার সাদামাটা লাইফস্টাইল দেখিয়ে আপনাদের ভালোবাসা অর্জন করেছি। আগামীতেও ইনশাল্লাহ আপনাদের এভাবে আমি ভালোবাসা পাই পাবো, এটাই আমি আশাবাদী সবসময়। তো যাই হোক, এখন হচ্ছে সমস্ত কাপড় চোপড় ভিজিয়ে, এখনও ভিজাইনি, মানে পানিগুলো সিদ্ধতে দিয়ে এসেছি, দিয়ে আবারও যে কাপড় চোপড়গুলো এই রুমে ছিল ওগুলো হচ্ছে নামিয়ে নিয়েছি। আর শীত চলে যাচ্ছে, যার কারণে হচ্ছে এখন আস্তে আস্তে ঘরের সমস্ত কাজ করে ফেলবো। আবারও কিন্তু রোজাও চলে আসতেছে। তো আসলে আমি এখনও রম রমাদানের প্রিপারেশন তেমন একটা নেইনি, তো ইনশাল্লাহ নিলে তো আপনাদের সাথে শেয়ার করব সব কিছু। তো যাই হোক, এই বাসাতে এসে কিন্তু আলোর জন্য আমি আসলে ভিডিও করতে অসুবিধা হয়। আর আগের বাসাতে আমি আলোর জন্য ভিডিও করার জন্য মানে অস্থির ছিলাম যে আমার বাসাটাতে যদি আলো থাকতো। তো আমি মনে করি একদম বেশি আলো থেকে একদম একটু আবছা আলোই ভালো লাগে, তবে এখানে প্রচুর আলো, যার কারণে আমার ভিডিওগুলো অনেকটাই হচ্ছে কালো আসে বেশিরভাগ সময়। তারপরেও হচ্ছে নিজের চেষ্টা কোনো দিক দিয়ে ত্রুটি রাখি না, যেভাবে হচ্ছে ভিডিও সৌন্দর্য ফোটানো যায় ওইভাবে হচ্ছে আপনাদের সাথে ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর আপনারাও আমাকে অনেক অনেক সাপোর্ট করেন। এদিক দিয়ে হচ্ছে আমি পুরো বেডরুমটাকে গুছিয়ে ফেলেছি, গুছিয়ে এখন চলে এসেছি আবারও কিচেনে। ওই দিক দিয়ে বেডরুমটা গোছাতে গোছাতে আমার এদিক দিয়ে হচ্ছে সাবানগুলো যে সিদ্ধ করতে দিয়ে গেছিলাম ওগুলো হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। আর আমার আসলে গ্যাসের চুলা নেই, যার কারণে হচ্ছে গ্যাসের চুলা আছে তবে গ্যাস নেই আর কি। ইনশাল্লাহ রোজার আগে আপনাদের ভাইয়া বলেছিল যে আমাকে একটা গ্যাস কিনে দেবে, যাতে করে আমার খুব তাড়াতাড়ি আমি কাজগুলো করতে পারি রান্না বান্না। তা আমি কিন্তু সমস্ত সব কিছু কিন্তু হচ্ছে কারেন্ট
কারেন্টের চুলায় করে থাকি। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে সাবান পানিগুলা গামলার মধ্যে ঢেলে আমি হচ্ছে ওখানে রেখে এসেছি। আর এখন আপনাদের সাথে আরেকটা টিপস শেয়ার করি। আপনারা যারা হচ্ছে মানে পাতিলে অনেক বেশি আয়রন জমে গেছে বা পোড়া পাতিল আছে, তারা চাইলে এরকম পাতিলের মধ্যে সে ধরনের পাতিলগুলোর মধ্যে এভাবে সাবানকে সিদ্ধ করে তারপরে হচ্ছে আপনারা এভাবে মাজনি দিয়ে মেজে ফেলবেন, একদম চকচকে হয়ে যাবে। তো আমার এটা যেহেতু আমি রান্নাবান্নার কাজে ব্যবহার করি না, এটা আমি দোয়া ফালার কাজে ব্যবহার করে থাকি, যার কারণে আমি একটা বেশি একটা সময় দিইনি, কারণ আমার হাতে খুবই সময় কম ছিল। আমি যদি আরও পাঁচ মিনিট সময় ব্যয় করতাম একদম চকচকে করে আপনাদের সাথে শেয়ার করতাম। তো যাই হোক, এখন হচ্ছে আমি এদিক দিয়ে চলে এসেছি। পানিগুলো এতটাই গরম আমি একদম হাত দিয়ে দিয়েছি, আপনারা হয়তো দেখে বুঝতে পেরেছেন, একদম মনে হয় যে আমার হাতটা জ্বলে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে ঠান্ডা পানি দিয়ে হচ্ছে ওগুলাকে মিক্স করে নেব। আর সংসার জীবনটা এমন একটাই জীবন, উত্তপ্ত গরমও হাত দিলে তখন আসলে গরম মনে হয় না আর কি। তো আমার ছেলেরা মাঝে মাঝে বলে যে আম্মু তুমি এত গরম কিভাবে সহ্য করো? তো এগুলা আসলে আমি ওদের সাথে আবার বলেছিলাম যে আমার মা কিন্তু এর থেকেও গরম জিনিস ধরতে পারে মাশাআল্লাহ। একদম মনে হয় যে তিনটা চুলার মধ্যে একসাথে রান্না করে, মাটির চুলাতে, তার মধ্যে হচ্ছে সমস্ত সব কিছু গরম গরম ধরে ফেলে। ওইগুলো আসলে আমি আমার ছেলেদের সাথে প্রায় হচ্ছে গল্প করে থাকি। তো যাই হোক, এখন হচ্ছে শীতের সমস্ত কাপড় চোপড় নামিয়ে নিয়েছি। আর এগুলো আসলে থাকলে এখানে সেখানে ধুলাবালি জমে যাচ্ছে, আর ঘরটাও অনেক বেশি একদম অগোছালো মনে হয়। তো আসলে আমি চাচ্ছি আমার ঘরটাকে একদম সুন্দর পরিপাটি করে উঠানোর জন্য, তবে এখনও পারছি না, ইনশাল্লাহ চেষ্টা করব। যাই হোক, এখন হচ্ছে আমি সমস্ত কাপড় চোপড় ভিজিয়ে এখন হচ্ছে যে আগের দিনের ডিম এনেছিল আপনাদের ভাইয়া, যদিও আপনাদের ভাইয়া এখন প্রায় কাজে আমাকে হেল্প করে থাকে অফ ক্যামেরায়। সে হচ্ছে আসলে যেহেতু দেখছে আমি অনেকটাই ব্যস্ত হয়ে পড়েছি আরাফকে নিয়ে, তারপর তার মধ্যে হচ্ছে এখন আসলে আমার কাজও একটু বেশিই বেড়ে গেছে মনে হয়। তো আপনাদের ভাইয়াও কিন্তু সকালবেলা আমাকে থালা বাটি সব কিছু ধুয়ে দিয়ে যায়। তারপরে হচ্ছে ডিমগুলাও এসে এসে রাতে হচ্ছে ধুয়ে দিয়ে গেছিলো, তারপরে হচ্ছে থালা বাটি ছিল ওগুলো ধুয়ে ধুয়ে দিছে। আপনাদের ভাইয়া শুধুমাত্র আমার একটাই কাজ কম করে, সেটা হচ্ছে ঘর মোছাটা একটু কম করে, আর না হয় থালা বাটি ধোয়া, কাপড় চোপড় ধোয়া, ওয়াশরুম ধোয়া, ওগুলো সবই করে দেয়। যাই হোক, আপনারা সবাই আপনাদের ভাইয়ার জন্য দোয়া রাখবেন, আল্লাহ তাআলা তাকে যেন নেক হায়াত দান করেন। তো এখন হচ্ছে ফ্রিজে ডিমগুলো রেখে চলে এসেছি কিচেনে। একটার পর একটা কাজ করতে থাকি, আর এত বেশি কাজের চাপ থাকে, এত বেশি কাজ করি, মাঝে মাঝে নিজেকেই নিজে বিশ্বাস করতে পারি না যে আমি এত কাজ করেছি। আসলে কিন্তু সব কাজ তো আমিই করি, আমার যেহেতু কোনো হেল্পিং হ্যান্ড নেই। যারা হেল্পিং হ্যান্ডের উপর ভরসা করেন তারা হয়তো বা কাজ করতে পারে না এত কাজ, কিন্তু আমরা তো আমার অভ্যাস হয়ে গেছে, আমি কোনো হেল্পিং হ্যান্ডের উপর ভরসা না করে নিজের কাজ নিজেই করার চেষ্টা করি। এতে করে নিখুঁত পরিপাটিও রাখা যায় এবং কি নিজের মনকেও অনেক বেশি শান্ত রাখা যায়। তো যাই হোক, এখন আপনাদের সাথে একটা অনুরোধ করব, যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ আপুরা একটি লাইক দিবেন। আপনার ছোট্ট একটি লাইকের কারণে আরও একটি দিনের ভিডিও মেক করার উৎসাহ পাই। আর হচ্ছে আপনার লাইক দিতে কোনো ধরনের কষ্ট হয় না বা সময়ও লাগে না। আমাদের কিন্তু একটা ভিডিও করতে অনেক অনেক কষ্ট লাগে, অনেক পরিশ্রম করে তারপরে হচ্ছে আপনাদের পর্যন্ত পৌঁছায় দিই। তো যাই হোক, এখন হচ্ছে কিচেনে সমস্ত রান্নাবান্নার জন্য সব কিছু গুছিয়ে কাপড় চোপড়গুলো অফ ক্যামেরা ধুয়ে এখন চলে এসেছি ছাদে। আর এই ছাদটাতে আসলে সত্যি অনেক ভালো লাগে, যদিও আসলে যেদিন আমি বেশি কাপড় চোপড় ধুই সেদিনই আসা হয়, না হয় কিন্তু আমি ছাদে এমনিতেই আসি না। তো এই যে সমস্ত কাপড় চোপড় কিন্তু আজকে ভালোভাবে হচ্ছে ওয়াশ করেছি। তবে না, আমার খুব ইচ্ছা একটা ওয়াশিং মেশিন কেনার, তবে ইনশাল্লাহ কখনো যদি আল্লাহ তাআলা সেরকম পর্যায়ে নিয়ে যায়, অবশ্যই ওয়াশিং মেশিন আমি সবার আগে ওয়াশিং মেশিনটা কিনতে চাই। আমার কাপড় চোপড় ধুইতে অনেক বেশি কষ্ট হয়। তো এখন হচ্ছে আমি চলে এসেছি আবার কিচেনে। কিচেনে এসে অফ ক্যামেরায় হচ্ছে আমি সমস্ত মুরগিকে হচ্ছে হলুদ লবণ মরিচ মাখিয়ে এখন হচ্ছে তেলের মধ্যে ফ্রাই করে নেব। এটা যেহেতু ব্রয়লার মুরগি, তেলে ফ্রাই করে রান্না করলে অনেকটাই মজা লাগে। তো এটা ছিল শবে বরাতের দিনের ভিডিও ছিল। তো যদিও আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে অনেক সময় দেরি হয়ে যায়, তো আসলে কিছুই করার নেই। ব্লগাররা হচ্ছে দেখা গেছে পনেরো দিন এক মাস পরের ভিডিও কিন্তু ছেড়ে দেয়। তা আমি কিন্তু আসলে খুব তাড়াতাড়ি ভিডিও ছাড়ি, যদিও আমার বেশিরভাগ ভিডিও পাবেন আপনারা আজকে করেছি তো কালকে হয়তো পাবেন, বা এমনও হয় যে আজকেই ভিডিও করেছি আজকে আপনাদের সাথে শেয়ার করেছি, এরকম ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো এখন হচ্ছে সমস্ত মুরগিগুলাকে ভালো করে ফ্রাই করে নিয়ে এখন হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর আসলে এখানে যত ধরনের মশলা দেওয়া লাগে সমস্ত সব কিছু দিয়েছি। আমার প্রিয় ভাই বোনেরা আমার থেকেও ভালো রান্না জানেন। আমি আমার রান্না যে চেষ্টাটুকু করে থাকি রান্নার মধ্যে বা রান্নাতে কি পরিমাণ স্বাদ আনতে হবে প্রাণপণ চেষ্টা করি। তবে আজকের মুরগিটা কিন্তু মনের মাধুরী মিশিয়ে আমি রান্না করছি। যদিও সত্যি কথা বলতে কি মানে মনোযোগ দিয়েছি, এত বেশি মনোযোগ দিয়েছি যাতে করে মুরগির মধ্যে অন্যরকম একটা স্বাদ আসে। তো আজকে কিন্তু আমি বেশি পরিমাণে হচ্ছে পুরো একটা মুরগি রান্না করে ফেলতেছি, সাথে কিন্তু অনেকগুলো আলু দিয়ে দিয়েছি। কারণ হচ্ছে নতুন আলু দিয়ে মুরগি রান্না করে আমার কাছে খেতে ভীষণই ভালো লাগে। আর আমি হচ্ছে একটু বেশি করে রান্না করি যাতে করে আমার দুই থেকে তিন দিন চলে যায়। আর মাশাআল্লাহ আমার এই মুরগিটা আজকেও আমি খেয়ে মানে আজকে খেয়ে শেষ করেছি। তো ওই যে শুক্রবারের থেকে এ পর্যন্ত হচ্ছে আমাদের চলছে, আর সাথে কিন্তু ডাল রান্না করে খেয়েছিলাম আর কি। তো যাই হোক, আমার মুরগি রান্নাতে যত ধরনের ময় মশলা দেওয়ার দরকার সমস্ত সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে হচ্ছে এখন ভালোভাবে হচ্ছে আমি নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়ে এখন পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি। তা আমি কিন্তু ফুটন্ত পানিটাই দেওয়ার চেষ্টা করি, এতে করে ঝটপট হচ্ছে বলক চলে আসে আর ঝটপট হচ্ছে রান্নাটা হয়ে যায়। আর এই যে এই পর্যায়ে হচ্ছে একটু বলক আসার পরে আমি হচ্ছে দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আরাফের কিন্তু ঠান্ডা লেগে গেছে, আরফান আরাফ দুজনেরই হঠাৎ কেন জানি ঠান্ডা লেগে গেছে বুঝতে পারছি না। তো আমি ভয়েস ওভার করছি আর সে হচ্ছে কাশি দিচ্ছে আর বারবার হচ্ছে আমাকে হাত দিয়ে ইশারা দিচ্ছে মাশাআল্লাহ। কারণ হচ্ছে আমি যাতে আমার যাতে ভয়েসে কোনো ধরনের সমস্যা না হয়, যার কারণে হচ্ছে ওদের মানে কাশিটাও ওরা হচ্ছে চাপিয়ে রাখে। যাই হোক, আসলে খুব ভালো লাগে এগুলো যে আমার বাচ্চারা আমাকে অনেক বেশি আমার থেকে মানে কেয়ারফুল আছে। তো আপনারা সময় সবাই হচ্ছে আমার বাচ্চাগুলোর জন্য দোয়া রাখবেন। এদিক দিয়ে হচ্ছে এখন চলে এসেছি সন্ধ্যার পরে। ওই যে দেখেছিলেন আপনাদের ভাইয়া সেমাই এনেছিল, ওখান থেকে হচ্ছে আজকে সেমাই রান্না করব। আর পরবর্তী ভিডিও যেগুলো করেছি ওগুলো আসলে কিভাবে জানি ডিলিট হয়ে গিয়েছিল, যার কারণে আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ওরা হচ্ছে সেমাই খেতে অনেক বেশি পছন্দ করে দুই ভাইয়ে। তা আমার কিন্তু আসলে আজকে ইচ্ছে করেছিল না যে সেমাই রান্না করতে, তারপরে হচ্ছে বাচ্চারা খেতে চেয়েছে। আপনাদের ভাইয়াও বলেছিল যে আমি যেন ওদেরকে সেমাই রান্না করে দেই।
আসলে প্রতিটি বাবাই চায় তার সন্তানদেরকে যেন ভালো খাবার খাওয়াতে পারে, ভালো পরিবেশে রাখতে পারে।
তো পৃথিবীতে যতদিন বাবা বেঁচে থাকে ততদিন সন্তানদের কোনো চাওয়াই অপূর্ণ রাখে না। তো বাবাদের যত অল্প ইনকামই হোক না কেন সন্তানদের চাহিদা কিন্তু বাবারাই মেটাতে পারে। এছাড়া পৃথিবীর আর মামা বলেন, খালু বলেন, আত্মীয় বলেন, স্বজন বলেন, কেউ পারে না, একমাত্র বাবাই পারে সন্তানদের আবদার মেটাতে। যাই হোক, এখন সকালবেলা সমস্ত কাপড় চোপড় গুছিয়ে নিয়েছি রোদের থেকে এনে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।